আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা ভাইভা দিবেন তারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে আপনাদের ভাইভাতে কী ধরনের প্রশ্ন করবে বা কী ধরনের কোশ্চেন আপনাদের করতে পারে। তো সেটার আলোকেই হচ্ছে আমাদের ভাইবার যে শিটটা রয়েছে সেই শিটের প্রশ্নগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি ভিডিওতে। তো আপনারা হচ্ছে ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে হচ্ছে এই ভাইবার জন্য গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন এখানে আছে, যে প্রশ্নগুলো আপনার ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো হচ্ছে ভাইভাতে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। তো এর আগে হচ্ছে ভাইভাতে সচরাচর প্রত্যেককেই যে প্রশ্নগুলো সচরাচর জিজ্ঞেস করে থাকে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা একটু একটু আগে দেখে নিব। তারপরে হচ্ছে আমরা দেখব যে আমাদের ভাইভা শিটে যে প্রশ্নগুলো দেওয়া আছে এবং কি হচ্ছে কি ধরনের কোশ্চেন আপনাকে ভাইভাতে করবে সেগুলো হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এখানে দেখেন যে প্রথমে হচ্ছে আপনাকে ভাইভা হলে বা ভাইভা রুমে ঢোকার সাথে সাথে আপনাকে যে প্রশ্নগুলো করবে সেটা হচ্ছে যে আপনার নাম, আপনার হোম ডিস্ট্রিক্ট, আপনার পড়াশোনা কতটুকু, আপনার বয়স, আপনার চাকরির অভিজ্ঞতা আছে কিনা, পরিবারে কে কে আছে, এই বিষয়ে হচ্ছে কোশ্চেন আপনাকে করতে পারে। তারপরে হচ্ছে আপনাকে যেই বিষয়টা সবচেয়ে কোশ্চেনটা সবচেয়ে বেশি করবে সেটা হচ্ছে যে আপনি যে পদে আবেদন করছেন এই পদ সম্পর্কে আপনি কি জানেন, এই পদের চাকরির বিষয় সম্পর্কে আপনি কি জানেন, এই প্রশ্নটা হচ্ছে আপনাকে করবে। এবং কি হচ্ছে আপনাকে যেই কোশ্চেনটা করবে সেটা হচ্ছে এই পদে চাকরির জন্য আপনাকে কেন আগ্রহী। তারপরে যে কোশ্চেনটা আপনাকে করতে পারে যে নিজ গ্রাম, নিজ জেলা, নিজ উপজেলা, এখানে আপনার বিখ্যাত ব্যক্তি বা বিখ্যাত স্থান বা বিখ্যাত হচ্ছে কি আছে, এরকম কোশ্চেনটা আপনাকে করতে পারে। তারপরে আপনাকে যে প্রশ্নটা করবেই সেটা হচ্ছে যে পোস্টিং কোথায় চান, মানে আপনার পোস্টিংটা আপনি যেই ফিল্ড বেসিস যে কাজটা বা এখানে এই চাকরির যে কাজ, এই কাজটা হচ্ছে ফিল্ড বেসিস কাজ। তো এই ফিল্ড বেসিস কাজে আপনি পোস্টিংটা আসলে কোথায় চান, মানে কোন জেলায় বা কোথায় আপনার পোস্টিং দিলে ভালো হয়, এই প্রশ্নটা আপনাকে করবে। তারপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে যে কোন জেলায় পোস্টিং দিলে আপনার জন্য সুবিধা বা হচ্ছে আপনার কোন জেলায় পোস্টিং দিলে আপনার আপত্তি আছে কিনা। তো এই বিষয় হচ্ছে আপনাকে এই প্রশ্নগুলা বেসিক প্রশ্ন, এগুলো আপনাকে করতে পারে। এখন হচ্ছে আমরা দেখব যে আসলে গ্রামীণ ব্যাংক সম্পর্কে ভাইবা দিতে গেলে যে প্রশ্নগুলো আপনাকে করবে এবং কি এই প্রশ্নগুলো আপনার জানা খুবই জরুরি, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে এখানে 40টা প্রশ্ন আছে, আমি হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে এই গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইবা দিবেন তারা চাইলে হচ্ছে আমাদের ভাইবা শিটটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভাইবা শিটে সুন্দর করে সাজানো গোছানো দেওয়া আছে যে আসলে এই ভাইবার জন্য আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে বা ভাইবার জন্য আপনাকে কি কি পড়তে হবে। তো প্রথমে হচ্ছে আমরা এখানে যে কোশ্চেনগুলো রেখেছি, এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেই প্রশ্নগুলো হচ্ছে আমি এখানে শিটে তুলে নিয়েছি এবং কি সম্পূর্ণ মানে ভাইবা শিটটা আমাদের এখানে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে এখানে আনসার সহ দেখাতে গেলে বা হচ্ছে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো এখানে দেখেন যে প্রথম যে প্রশ্নটা নিয়েছি আমরা সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক ঋণ পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হয় কত একর কম জমি থাকলে, কোশ্চেনটা হচ্ছে আপনাকে করতে পারে বা এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের সদস্যদের দ্বারা নির্বাচিত গ্রুপ লিডার দায়িত্বকাল কত বছর? তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে করতে পারে। বর্তমানে গ্রামীণ ব্যাংক রূপ প্রকল্প কবে কাজ শুরু করে? তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাকে প্রশ্ন ডাকাইতে পারে। এরপরে যে প্রশ্নটা রয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের এমডি দায়িত্বপদ থেকে পদত্যাগ করেন? এই প্রশ্নটা হচ্ছে করতে পারে। এরপরে হচ্ছে বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দান করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্রামীণ ব্যাংকে ভাইবা দিতে গেলে আপনাকে এই প্রশ্নটা করবেই। তারপরে হচ্ছে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট, এই প্রশ্নটা ধারণা নিতে হবে। এরপরে রয়েছে গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত, এই প্রশ্নটা আপনাকে করবে। তো এটা হচ্ছে আপনি একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে গ্রামীণ ব্যাংক ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? তো এই প্রশ্নটা প্রিলিমিনারি প্রশ্ন কিন্তু আসছিল, তো এই প্রশ্নটা হচ্ছে আপনারা একটু দেখে যাবেন। তো এই প্রশ্নগুলোর আনসারগুলো হচ্ছে আমি দেখাতে পারলাম না, তো এই প্রশ্নগুলোর আনসার হচ্ছে আমাদের ভাইভা শিটে পেয়ে যাবেন। চাইলে হচ্ছে আপনারা আমাদের ভাইভা শিটটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভাইভা শিট সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশের সপ্তম ব্যাংক নোট কত টাকার মূল্যমানের? তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনারা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন।
গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য।
উদ্দেশ্য সমূহ কি কি, এই প্রশ্নটা ভাইভাতে ডাকতে পারে। এরপরে প্রশ্ন, একজন গ্রাহককে কি দেখে ঋণ প্রদান করবেন? তো যারা হচ্ছে ফিল্ড বেসিসে এই কিস্তি উঠানোর জন্য চাকরিতে যেতে চাচ্ছেন বা হচ্ছে চাকরিতে যাবেন, তাদের কিন্তু এই কোশ্চেনটা অবশ্যই করবে, এই প্রশ্নটা হচ্ছে ভালো করে দেখে যাবেন। তো এটা আমি আবার বলতেছি যে একজন গ্রাহককে কি দেখে ঋণ প্রদান করবেন। এরপরে প্রশ্ন হচ্ছে কিভাবে একজন নতুন সদস্য নির্বাচন করবেন এবং তাকে ঋণ প্রদান করবেন। তো এই দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা প্রশ্ন আপনাদের ভাইভাতে ডাকবেই। এরপরের প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক, এরপরের প্রশ্ন গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্প প্রতি সপ্তাহে কয়টি করে সভা হয়? তো এটা হচ্ছে আপনাদের জানতে হবে, যারা হচ্ছে এই পদে চাকরি করতে যাচ্ছেন তাদের কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, এটা হচ্ছে আপনাদের একটু জানতে হবে। এরপরের প্রশ্ন গ্রামীণ ব্যাংক কিভাবে ক্ষুদ্র ঋণ প্রদান করে? তো এই প্রশ্নটা হচ্ছে আপনাদের জানতে হবে। এখানে যে প্রশ্নগুলো আছে সবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন বাংলাদেশের ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? তো এটা হচ্ছে আপনাদের একটু জানতে হবে। তারপরে হচ্ছে মুক্তবাজার অর্থনীতি কি, মুক্তবাজার অর্থনীতি সম্পর্কে আপনাদের একটু ধারণা নিতে হবে, এই প্রশ্নটা জানতে হবে। প্রশ্ন গ্রামীণ ব্যাংকে কবে নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো এটা হচ্ছে আপনাদের একটু জানতে হবে। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাইবার জন্য। এরপরে হচ্ছে আমরা দেখব যে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলা। তো এখানে বলা আছে চেক জালিয়াতি কি, তো 18 নম্বর প্রশ্ন। তারপর যে প্রশ্নটা রয়েছে যে কল মানি কি, এটা হচ্ছে আপনারা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে যে গ্রামীণ ব্যাংক কোন কোন খাতে ঋণ প্রদান করে, তো এটা হচ্ছে আপনাদের জানতে হবে। তারপরে প্রশ্ন গ্রামীণ ব্যাংকের সদস্য দলগতভাবে কি করতে হয়, তো এই প্রশ্নটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাদের ভাইভাতে ডাকবে।
এরপরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কোথায়, কোন জেলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? তো এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যারা টাঙ্গাইল রেঞ্জে পরীক্ষা দিবেন এই প্রশ্নটার উত্তর হচ্ছে টাঙ্গাইল, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর হবে টাঙ্গাইল। যারা টাঙ্গাইল রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আপনাদের করতে পারে, সেটা হচ্ছে কি যে গ্রামীণ ব্যাংক কোথায়, কোন জেলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, এটা হবে কিন্তু উত্তর হচ্ছে টাঙ্গাইল। এরপরের প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্পের সদস্য দ্বারা নির্বাচিত ডেপুটি লিডারের দায়িত্বকাল কত বছর? এটার উত্তর হচ্ছে 1 বছর। তো এই প্রশ্নটা হচ্ছে আপনারা একটু দেখে যাবেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের জানতে হবে এই পদে আবেদন এই পদে চাকরি করতে চাইলে। তো এরপরে হচ্ছে আপনাদের এরপরে যে প্রশ্নটা রয়েছে যে গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে, তো এটা হচ্ছে আপনারা একটু জেনে যাবেন। তারপর রয়েছে ইলেকট্রনিক ব্যাংকিং কি, এটা হচ্ছে একটু জানার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে, তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাদের জানতে হবে যারা হচ্ছে কিস্তি উঠানোর পদে চাকরি নিতে চাচ্ছেন, যেটাকে বলা হয় শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা চাকরি নিতে চাচ্ছেন তাদের এই প্রশ্নগুলো জানতে হবে। তারপরে রয়েছে যে হোম ব্যাংকিং কি, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই পদে চাকরি করতে চাইলে এই বিষয়টা আপনাদের জানতে হবে, এটা আপনাকে ভাইভাতে জিজ্ঞেস করতে পারে। এরপরে প্রশ্ন রয়েছে হোম লোন কি, এটা হচ্ছে আপনাদের জানতে হবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে জানতে হবে। এরপরে প্রশ্ন, বাংলাদেশ কবে থেকে ভ্যাট এর প্রচলন হয়েছে, এটা হচ্ছে আপনারা একটু জানবেন। গ্রামীণ ব্যাংকের পক্ষে নোবেল পুরস্কার গ্রহণ করে কোন নারী, তো এটা হচ্ছে এই প্রশ্নটা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যারা হচ্ছে এই পদে মানে হচ্ছে আপনারা মেয়েরা রয়েছেন তাদের জন্য হচ্ছে এই প্রশ্নটা আপনাদের ডাকাইতে পারে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ভাইবার জন্য। তারপরে প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বাধ্যতামূলক কি সঞ্চয় রয়েছে, তো এটা হচ্ছে আপনাকে জানতে হবে। যারা হচ্ছে এই পদে আবেদন করছেন তাদের হচ্ছে এই প্রশ্নটা যে কোনো সময় কিন্তু ভাইভাতে কোশ্চেন করতে পারে, সেটা হচ্ছে কি কি যে গ্রামীণ ব্যাংকের বাধ্যতামূলক কি সঞ্চয় রয়েছে কিনা, এটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। তারপর রয়েছে সিসিআর বলতে কি বুঝেন, এটা হচ্ছে আপনারা একটু জেনে যাবেন। তারপর রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়, এটা হচ্ছে একটু জানার চেষ্টা করবেন, ভাইভাতে এটা জিজ্ঞেস করতে পারে। তারপরের প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক কবে যাত্রা শুরু করে, এটা হচ্ছে বেসিক প্রশ্ন, এটা জানতে হবে। তারপর রয়েছে স্কুল ব্যাংকিং হিসাব কি, এটা হচ্ছে জানতে হবে। তারপর প্রশ্ন রয়েছে যে নিকাশ ঘর কি, নিকাশ ঘর সম্পর্কে আপনাকে প্রশ্ন ডাকাইতে পারে। এরপরে আমরা হচ্ছে দেখব যে আরো কিছু প্রশ্ন রয়েছে। যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত, এটা হচ্ছে আপনাকে একটু জানতে হবে। তারপরে প্রশ্ন, বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নাম কি, এটা হচ্ছে আপনারা একটু জানবেন। তারপরে প্রশ্ন যে ব্যাংক গ্যারান্টি কি, এটা হচ্ছে একটু ঘুরেন। তারপর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের ঋণ পরিশোধের হার কত শতাংশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যারা এই পদে চাকরি নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাকে একটু দেখে যেতে হবে। তারপর প্রশ্ন চেক প্রাপককে, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপর প্রশ্ন হচ্ছে ইতিবাচক অর্থনীতি কি। এই ছিল হচ্ছে 42টা প্রশ্ন। এর বাইরে হচ্ছে আমাদের সাজেশন শিটে যেটা হচ্ছে ভাইবা সাজেশন শিট রয়েছে, সেখানে হচ্ছে আরও অনেক প্রশ্ন রয়েছে এবং কি পূর্ণাঙ্গ একটা ভাইবা কিভাবে হচ্ছে আপনি দিবেন সেটা হচ্ছে শিটটার মধ্যে সুন্দর করে দেওয়া আছে, একদম নাম ঠিকানা থেকে শুরু করে আপনাকে যে কোশ্চেনগুলো করতে পারে এবং কি আউট নলেজ যে প্রশ্নগুলো করতে পারে বা জ্ঞান থেকে যদি কোনো প্রশ্ন করে সেটা সহ মানে পূর্ণাঙ্গ এই প্রশ্নগুলো সহ পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের শিটটা রয়েছে। চাইলে হচ্ছে আপনারা আমাদের শিটটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের শিটটা সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই ভাইবা শিটটা অলরেডি পেয়ে যাবেন। তো এটা সংগ্রহ করতে চাইলে আপনাদের 01725246470 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ভাইবা শিটটা পেয়ে যাবেন। আর যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন রয়েছে। চাইলে হচ্ছে আপনারা আমাদের এই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদে সাজেশনটি সংগ্রহ করতে পারেন।